আজকে চুঁচুড়া অমরপুরের কাছে জেলার জেলার একটা প্রোগ্রাম ছিল, যেখানে যুব তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সভাপতি অভিশেক ব্যানার্জী তিনি এসেছিলেন। উনিশে জানুয়ারি যে ব্রিগেড সমাবেশ রয়েছে কলকাতায় তৃণমূল কংগ্রেসের, সে তারই প্রস্তুতি কর্মসূচি হিসেবে আজকে হয়েছে, যেটা প্রথমে শোনা গেছিল যে আরামবাগে হবে, কিন্তু আরামবাগে হয়নি। আজকে সে প্রোগ্রাম হয়েছে চুঁচুড়ার অমরপুরের কাছে। এবং কি বার্তা দিয়ে গেলেন আমরা কথা বলবো, আমার সঙ্গে ফোন লাইনে রয়েছেন যুব তৃণমূলের জেলা সভাপতি শান্তনু ব্যানার্জী। শান্তনুবাবু, আপনাদের নেতা অভিশেক ব্যানার্জী কি বলে গেলেন আজকে?
নমস্কার সবাইকে। বলে গেলেন বলতে দেখুন, আজকে মূলত সভাটা ছিল আমাদের উনিশ তারিখ আমাদের দিদি জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যিনি আহ্বান করেছেন ব্রিগেড সমাবেশের, এবং অন্যান্য বারের থেকে এবারের সমাবেশটা অনেকটাই বেশি তাৎপর্যপূর্ণ আমাদের কাছে। তার কারণ আপনারা সবাই জানেন যে এবারে ব্রিগেড সমাবেশে শুধু আমার তৃণমূল কংগ্রেস নয়, সারা ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের যারা নেতৃত্বরা আছে, যারা বিরোধী দল, বিজেপি বিরোধী দলগুলো, তাদের নেতা নেত্রীরা, সুপ্রিমোরা, তারা কিন্তু এই সমাবেশে অংশগ্রহণ করবেন মমতা বন্দ্যোপাধ্যায় ডাকে সাড়া দিয়ে। এবং আগামী দিনে এখান থেকে বিজেপি বিরুদ্ধে লড়াইয়ের একটা কিন্তু ওই দিন সূচনা অফিসিয়ালি হয়তো হয়ে যাবে। এবং আমরা যেটা আশা করছি যে বিজেপি, এই বিজেপি যে ভারতকে যেভাবে স্বাধীন ভারতকে আমরা যেটা বলি, দলনেত্রী যেটা বলেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন যে আমাদের দ্বিতীয় স্বাধীনতার লড়াই শুরু হবে এবং এই দ্বিতীয় স্বাধীনতার লড়াই নেতৃত্বে অবশ্যই মমতা বন্দ্যোপাধ্যায় থাকবে। তাই ব্রিগেডের সমাবেশে আমাদের সবাইকে যেতে হবে। সেই মুহূর্তটা বা সেই সময়টায় দলনেত্রী কি বার্তা দেন সেটা শুনে আগামী দিনে আমরা সেইভাবে এগিয়ে যাব।
কারা ছিলেন আজকে জেলার নেতা নেতৃত্ব?
সমস্ত আমাদের আমাদের সমস্ত ব্লক স্তরের, ব্লক টাউনের সমস্ত সভাপতি থেকে শুরু করে চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, সব এমএলএ ছিলেন, সব এমপিরা ছিলেন। আমার দলের হুগলি জেলার সমস্ত নেতৃত্বরাই আজকে হাজির ছিলেন।
কলকাতা থেকে ওনার সঙ্গে আর কে এসেছিলেন, কোনো হেভিওয়েট?
না, কলকাতা থেকে উনি এসেছিলেন, আর আমার জেলার সমস্ত এমএলএ মন্ত্রীরা সবাই ছিলেন।
ওকে, এবং উনিশে জানুয়ারিকে কেন্দ্র করে আপনার জেলার প্ল্যান কি এক লোকজনকে নিয়ে যাওয়ার?
দেখুন, উনিশে জানুয়ারিটা কেন্দ্র করে আমরা বলতে পারি যে আজকের মিটিংটা আমাদের এখানে কিন্তু একটা উনিশে জানুয়ারির সেমিফাইনাল বলতে পারেন। এবং সেমিফাইনালে আমাদের আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সভায় এত মানুষের সমাগম হয়েছে, এত কর্মী সমর্থক এসছে, এবং আমরা আশাবাদী যে উনিশ তারিখ আমাদের জেলা থেকে অন্যান্য সমস্ত জেলার রেকর্ড ব্রেক করে আমরা কর্মী সমর্থকদের ব্রিগেডে নিয়ে যেতে পারবো, এবং তার একটা ইঙ্গিত কিন্তু আজকে আমরা পেয়ে গেছি।
এবং যেভাবে আপনারা এর আগে গাইড করেছিলেন এক ধরনের, কোথাও পাঞ্জাবি পরে বিভিন্ন যে সময় দেখেছি যে হাওড়ার ঘড়ির মোড়ে কয়েকজনকে দাঁড়াতে বলবেন, এই যে ব্যাপারটা, টিম ওয়ার্কটা, যেটা ভলেন্টিয়ারি সার্ভিস যেটা হয় যে ধরনের, সেই ধরনের কি প্ল্যান যুবর?
হুম হুম সেটা এবারও হবে, আজকেও হয়েছে। আজকেও আপনারা দেখেছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে স্বাগত জানানোর জন্য আমাদের প্রায় আমাদের একটা গেঞ্জি আমরা করেছিলাম হুগলি ডিস্ট্রিক্ট তৃণমূল ইউথ কংগ্রেসের নাম করে, পাঁচশো থেকে ছশো ছেলে মেয়ে তারা এই গেঞ্জি পরে আমাদের প্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে welcome জানিয়েছেন। এবং ব্রিগেডও আমরা ঠিক একইভাবে আমাদের যুবর পক্ষ থেকে সবাই একসাথে যাব এবং একটা ড্রেস কোড যেটা আমাদের জেলার পক্ষ থেকে বা রাজ্যের পক্ষ থেকেও আমাদের প্রিয় নেতা যদি কিছু করে দেন আমরা সেইটা করে ইউনিফর্ম আকারে আমরা যাব। এবং সব থেকে আমাদের মূল টার্গেট যে এখান থেকে যত বেশি সংখ্যক মানুষকে নিয়ে যাওয়া যায় সেটা আমাদের লক্ষ্য রাখতে হবে।
আমার শেষ প্রশ্ন শান্তনুবাবু, সেটা হচ্ছে যে আরামবাগে এই কর্মসূচি হলে আরামবাগের যুব নেতৃত্ব অনেক বেশি চাঙ্গা হতো, না হওয়াতে কোথাও যেন একটা মুষড়ে পড়েছে এরকম একটা বলা হচ্ছে কোনো কোনো মহল থেকে, আপনি কি বলবেন?
না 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 না, একদমই না, একদমই না। আজকে আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় সভার পরে আমি আপনাকে বলছি, আপনি আপনারা সাংবাদিকতা করেন, আপনাদের মিডিয়ার মাধ্যমে, আপনাদের ক্যামেরার মাধ্যমে নিশ্চয়ই আপনারা সেটা লক্ষ্য করেছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় সভা করে যাওয়ার পরে, মানে সভা মঞ্চ থেকে নামার পরে প্রায় দেড় কিলোমিটার দু কিলোমিটার উনি রাস্তা দিয়ে হেঁটেছেন এবং দুপাশে লক্ষাধিক মানুষ শুধু রাস্তাতেই দাঁড়িয়েছিল এবং উনি তাদের সাথে সবার সাথে আহ দেখা করে মত বিনিময় করে সবার সাথে হাতে হাত মিলিয়ে সমস্ত কর্মীদের উৎসাহ দিয়ে গেছেন। এবং যে উৎসাহ উদ্দীপনার মধ্যে আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় সভা হয়েছে, এবং আমি আপনাকে বলতে পারি আহ যুবকর্মীরা নয়, আমার হুগলি জেলার তৃণমূল কংগ্রেস ব্রিগেডের জন্য একদম পুরো তৈরি হয়ে গেল আজকে, মানে পুরো চার্জ হয়ে গেল বলতে পারেন যে আমরা মানে ব্রিগেডটা জাস্ট হলেই হয় এরকম একটা ব্যাপার। এবং আজকে সেটা কিন্তু আমাদের অনেকটাই উপকার হয়েছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় এসে যেভাবে বক্তব্য রেখেছেন বা কর্মীদের যেভাবে উজ্জীবিত করে গেছেন, তাতে উনিশ তারিখ নিয়ে আমরা যে আশা করেছি সেই টার্গেট আশা করি আমরা ফুলফিল করবো, উল্টে তার থেকে বেশি হবে তো কম না,
আজকের প্রোগ্রামে কোথাও কি বিভাজন রেখা দেখা গেল? মাদার যুব এই মাঝে মাঝে তর্ক বিতর্ক হয়।
একদমই না। দেখুন, আমরা আমরা তৃণমূল কংগ্রেস ভীষণ ইউনাইটেড, এবং এটা হয়তো কেউ কেউ বলেন, কোনো কোনো মহল থেকে এটা বলেন, কিন্তু আজকে প্রোগ্রামের রূপরেখা দেখলে আপনি বুঝতে পারবেন, চিত্র দেখলেই বুঝতে পারবেন যে আজকে প্রোগ্রামে কিন্তু আমার জেলার এমন কোনো নেতৃত্ব নেই যে প্রোগ্রামে আজকে অংশগ্রহণ করেনি। সমস্ত এমপি, সমস্ত এমএলএরা, চেয়ারম্যান থেকে শুরু করে ব্লক টাউনের প্রেসিডেন্ট থেকে শুরু করে শাখা সংগঠনের মাদার, যুব, মহিলা, ছাত্র থেকে শুরু করে আপনার সংখ্যালঘু থেকে শুরু করে সমস্ত, মানে যতজন যতগুলো শাখা সংগঠন আছে সবাই নিজের নিজের মতো করে চেষ্টা করেছে, মাদার তার নিজের মতো করে এসছে, সবাই মিলে মানে একটা পরিবার যেভাবে কাজ করে আজকে তৃণমূল পরিবার সেইভাবে কাজ করেছে হুগলি জেলা তৃণমূল পরিবার। এবং আগামী দিনে ব্রিগেডও আমি আপনাকে বলছি, ব্রিগেডও আমাদের এই পরিবার একইভাবে একসাথে কাজ করবে এবং সবাই একসাথে হাতে হাত মিলিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা যাব এবং দলনেত্রীর যা নির্দেশ সেদিনকে আমরা ওখান থেকে পাবো, সেই অনুযায়ী আগামী লোকসভা ভোটের জন্য আমরা ঝাঁপিয়ে পড়বো।
অসংখ্য ধন্যবাদ শান্তনু ব্যানার্জি, যুব তৃণমূলের জেলা সভাপতি, আমার সঙ্গে এতক্ষণ ফোন লাইনে ছিলেন।
ধন্যবাদ আপনাকে।